আজ আমাদের DigiNext Pay next generation payment অ্যাপ্লিকেশানের সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। কী সার্ভিস আছে, আপনি আপনার প্ল্যানে কী সার্ভিস নিয়ে কাজ করছেন, আর ইন ফিউচারে কী কী সার্ভিস লাইভ হতে পারে বা হবে। টোটাল ডাইনামিক একটা ওয়েব এবং অ্যাপ বানানো হয়েছে। সমস্ত সার্ভিসের লাইভ করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার থাকতে হয় তা কিন্তু আমরা রেখেছি এবং আস্তে আস্তে সমস্ত সার্ভিস আমরা লাইভ করব। লগ ইনে দেখুন, সাইন আপ আপনারা ওয়েব থেকে নিজে থেকেও করতে পারবেন, কিন্তু কোনো প্ল্যানে না এলে ফ্রিতে আইডি ইউজ করতে পারবেন না। আর এটা শুধু রিচার্জ পোর্টাল নয়, এটা একটা banking, ফিনটেক, আদার ফিনান্সিয়াল সার্ভিসের একটা অ্যাপ বা ওয়েব কোম্পানি, তাই ফ্রিতে কোনো আইডি প্রোভাইড করা হচ্ছে না। আইডি পাসওয়ার্ড সঠিক দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, লগ ইন করে যাবেন। এটা একটা ডিস্ট্রিবিউটার পোর্টাল, তাই ওপরের এই অংশগুলো দেখতে পাচ্ছেন: fund transfer, add user, fund request, fund reverse, cash collection, downline, my bank, upgrade I D, quick search. আপনি যদি রিটেলার আইডি নিয়ে কাজ করেন, এইখান থেকে শুরু হবে আপনার সার্ভিস, banking সার্ভিস থেকে, যেখানে AEPS দেখতে পাচ্ছেন, U P I, settlement, money transfer, electricity, water, gas, L P G booking, insurance, E M I, FASTag, bank, broadband, recharge, mobile postpaid, D two H, সমস্ত কিছু। এবারে এই সার্ভিসগুলো কীভাবে ইউজ করবেন আস্তে আস্তে তো আপনাদের বিভিন্ন ভিডিওতে বলা হয়, ইন ফিউচারেও বলা হবে, আজকেও দেখাবো। যেমন এইপিএসে যদি আমরা ক্লিক করি তো এই ইন্টারফেস আপনার সামনে চলে আসবে সকালবেলা প্রত্যেক দিন। ক্যাশ উইথড্রলে ক্লিক করবে, দেখবেন ডেলি অথেন্টিকেশন পেন্ডিং। এই ডেলি অথেন্টিকেশনে যদি আপনি ক্লিক করেন, ডিফল্টে মরফো আসবে। তার মানে এটা নয় যে শুধুমাত্র মরফো দিয়েই কাজ হয়। এই ডিভাইসের উপরে ক্লিক করলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন: মরফো, মন্ত্রা, স্টারটেক, সেকিউজেন, মন্ত্রা আইরিস, অ্যারাটেক, net biometrics, Evolut, precision, Mantra L one, Morpho L one, face authentication, Startek, সমস্ত মাধ্যমে আপনি কিন্তু টু এফ এ করতে পারবেন। এবং অবশ্যই rbi নতুন নিয়ম অনুযায়ী ফেস দিয়েই আপনাকে টু এফ এ। আবার আমরা হোম পেজে চলে এলাম। এখানে এই সাপোর্ট সেকশন বা এই যে সাপোর্ট দেখছেন, এখানে আমাদের সাপোর্ট পাবেন। আর উপরে এই সাপোর্ট আইকনে ক্লিক করলে কী কী সার্ভিসে আপনি সাপোর্ট নিতে পারবেন। তার মানে এই সার্ভিস ইন ফিউচারে আসতে পারে যদি আমরা আপনারা মিলে আনতে পারি, কারণ প্রত্যেকটা সার্ভিস আনতে একটা ওয়ান টাইম ভালো খরচ হয়। সার্ভিস লিস্টে ক্লিক করলে recharge, mobile postpaid, D two H, electricity, water, gas, L P G, insurance, internet, landline, E M I, FASTag, education, cable, multi municipality tax, A E P S, settlement, U P I transfer, fund transfer, my service, data card, broadband, metro, money transfer, account verification, D M T P P I, pay out settlement, broadband pre booking, WiFi challan, broadband postpaid, PAN verification, Aadhaar verification, D L, driving licence verification, G S T verification, R C verification, E M I payments, municipal prepaid, pay credit card bill, C M S, cash collection system, U P I cash out, digital voucher, prepaid data card, instant K Y C, M A T M, K Y C upload, offline Loan and credit, A E P S registration, downline, N S D L PAN, M A T M, bus, flight, I R C T C, hotel, মতলব total travel, Aadhaar pay, payment gateway, সমস্ত সার্ভিস আমরা লাইভ করতে পারবো সেরকম ইন্টারফেসে ডাইনামিক একটা অ্যাপ এবং ওয়েব কিন্তু বানানো হয়েছে। আপনাদের প্রয়োজন অনুসারে যে প্ল্যানে আপনি আসছেন সেই সার্ভিসটাই আপনার এখানে লাইভ করা হবে। সেম আপনি যখন ডিস্ট্রিবিউটার বা মাস্টার নেবেন বা নিজের পোর্টাল বানাবেন আমাদের থেকে, আপনার হাতেও কিন্তু সেই অ্যাক্সেস দেওয়া হবে। আপনি আপনার ডাউনলাইনকে, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টারকে যে যে প্ল্যানে সে পেমেন্ট করে আইডি নিচ্ছে সেই সার্ভিসগুলো আপনি লাইন লাইভ করতে পারবেন। কোনো সার্ভিস ভুল করে যদি আপনি লাইভ করে দেন অফ করতে পারবেন, কোনো সার্ভিস যদি লাইভ না থাকে আপনি সেই পার্টিকুলার আইডিতে গিয়ে সার্ভিসটা লাইভ করতে পারবেন। এতটাই লেটেস্ট টেকনোলজিতে আমরা অ্যাপটা বা ওয়েবটা বানিয়েছি। কিন্তু বা পাশে থ্রি লাইন্সে ক্লিক করলে I D card, query, profile, commission, change password, change pin, privacy policy, terms and conditions, update app, log out, সমস্ত কিছু, নাম, ইমেল আইডি আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ধরনের লেটেস্ট অ্যাপ্লিকেশান এবং ম্যাক্সিমাম যে সার্ভিসগুলো আপনার মেনলি দরকার, এখন আপনি কালকে আমি দেখছিলাম এনপিসিআই এর ওয়েবসাইটে প্রায় বারো পার্সেন্ট imps মতলব ডিএমটি মানি ট্রান্সফার কমেছে, আঠাশ পার্সেন্ট upi মানি ট্রান্সফার বেড়েছে। কিন্তু নিজের BANK ACCOUNT থেকে ডাইরেক্ট upi মানি ট্রান্সফার করে সাইবার কেস খাবেন না। অবশ্যই কোনো B to B portal use করে wallet থেকে ডিএমটি মানি ট্রান্সফারের মতো স্ক্যান পে, upi বা শুধু মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই আপনি upi মানি ট্রান্সফার ব্যবসা করে ভালো ইনকাম করতে পারেন। আপনার থেকে যে চার্জটা আমরা নিয়ে থাকি তার মধ্যে জিএসটি কিন্তু ইনক্লুড। আশা করবো আজকের এই ওভারভিউটা মোটামুটি সমস্ত সার্ভিস নিয়ে কী কী আছে, কী কীভাবে করবেন। এই যে upi মানি ট্রান্সফার যদি ক্লিক করেন, upi আইডি ক্লিক করবেন বা স্ক্যানে ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। ওয়ান টাইম চার্জ লাগে, কিন্তু আমরা আপনার কাছ থেকে চার্জ নিই না, যেমনটা টু এফ এ চার্জও কিন্তু আমরা নেই না। তো বন্ধুরা, ম্যাক্সিমাম আপনাদেরকে সহযোগিতা করার সাথে সাথে আমরা কোম্পানির তরফ থেকে অল্প প্রফিট অবশ্যই করছি, যাতে আমরা সার্ভাইভ করতে পারি, আপনাদের বেস্ট সার্ভিস, বেস্ট সাপোর্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। এইভাবে যদি আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন, আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন। নিউ ইয়ার অফার চলছে, টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আলাদা আলাদা আইডির কোয়ালিটি অনুযায়ী, প্ল্যান অনুযায়ী ডিসকাউন্ট কিন্তু চলছে। আশা করব আজই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে জুড়ে আপনার মনের মতো সার্ভিস নিয়ে কাজ করতে শুরু করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।